Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে সকালবেলায় মাই বাপ, ওয়াইটির মাই বাপ তোমরা সকলেই জানো কে আছে, তো সে একটা ফ্ল্যাটের রুম ট্যুর দেখালো এবং থাম্বনেলটাও সেটা লিখলো যে এই ফ্ল্যাটটা আমরা নিলাম, এবং এমনভাবে ভিডিওটা প্রেজেন্ট করলো যে মনে হলো যেন মানে ফ্ল্যাটটা সে নিয়েছে। জানি না কার, কারোর দেখা ফ্ল্যাট, মানে কারোর দেখা নয়, মানে হয়তো ফ্ল্যাট দেখতে গেছিলো কারোর জন্য, কিংবা কেউ হয়তো ফ্ল্যাট নিচ্ছে সেখানে তারা দেখতে গেছিলো, মানে মাই বাপের ফ্যামিলি, তো সেরকম কিছু ব্যাপার হতে পারে। তো সে যাই হোক না কেন, তাই আমি ভাবলাম যে যে কিনা মানে মাসে তার রোজগার খুব একটা বেশি নয়, তাই না? আমি এটা বলছি না যে দশ হাজার টাকাই পায়। একটা চশমার দোকানে যে কাজ করে সে আর কত টাকা পেতে পারে, তোমরাই ভাবো কত টাকা পেতে পারে। যে এতদিন পর্যন্ত টিনের বাড়িতে থাকতো, তো হঠাৎ করে মানে এই দেড় বছরের মধ্যে এত পরিবর্তন। তারপরে সে একটা ভিডিও করলো এবং সে লাইভ নাকি বলেছিল যে সে দেখাবে, চমক দেখাবে বা ফ্ল্যাটের ভিডিও টিডিও দেখাবে, এই সমস্ত কিছু। তাই আমি ভাবলাম বাবা, ওয়াইটিতে সবাইকে এখন মানে কি বলবো, ফ্ল্যাট কেনার দৌরত্বতে রয়েছে, নাহলে ফ্ল্যাট ভাড়ার দৌরত্বতে রয়েছে। যাই হোক, তো বিষয়টা হচ্ছে আমার একটা ফ্ল্যাট আছে, বাট ওটাতে না আমি ভাড়া দিয়েছি না মানে আমি থাকি। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি তাই ভাবছি যে কী করে কিনতে পারে। তারপর তো শুনলাম যে এটা মানে অভিনয় করেছে নাটক, যেটা কিনা শুয়ে নাটকটাকে ধরার মানে মানে যাতে দর্শকরা বুঝতে পারে চোখে আঙুল দিয়ে, সেই জন্য। তো যাই হোক, আজকে সু জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে। কী কী নিয়ে যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে শোকেস, তারপরে অথচ সোফাটাকে নিয়ে গেল না, যে সোফা ও পছন্দ করে নিয়ে গেছিলো সেটা কেন নিয়ে গেল না, তাই না? তো যাই হোক, নাটকটা বেশ ভালো জমেছে, এখন আর কন্ট্রোভার্সি করছে না। তবে দেখার বিষয় হচ্ছে কন্ট্রোভার্সি ছেড়ে থাকবে না বেশি দিন, কারণ এর প্রচুর পয়সার লোভ আছে। কি সুন্দর ট্রিক্সটা অ্যাপ্লাই করেছে যে আমার তো এখন ভিউজ পড়ে গেছে, কন্ট্রোভার্সিও কেউ দেখছে না সেইভাবে, ব্লগিংও অত ভালো ভিউজ হচ্ছে না, সেখানে অন্য অন্য দর্শকদের এই অন্য অন্য চ্যানেলে দর্শকরা অন্য অন্য চ্যানেলে গিয়ে ভিড় জমাচ্ছে, যেখানে কিনা বেচু মানে প্রদীপ বাবু সু তো তাকে বেচুই বলে, অত বড় মানে তোমরা জানো প্রদীপবাবুর কত সাবস্ক্রাইবার বালা চ্যানেল, যাই হোক এক লাখের উপরেই চ্যানেল, তো সেখানে সে ভিউ তুলতে পারছে না, অথচ সু তার হয়তো কি বলবো nine K eight K views হচ্ছে, সেখানে সু কিনা বসে বসে অত ভিউজ টেনে দিচ্ছে, আর দর্শকরা সেইটাকে গিলছে গদগদ করে। না হয় আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা আমাদের কন্টেন্ট ভিডিও সেই কারণে দেখছি, কিন্তু তোমাদের তোমাদের তো না দেখলেও চলে বলো, কিন্তু তাও তোমরা দেখো। অ্যাকচুয়ালি তোমরা এই সমস্ত জিনিস দেখতে ভালোবাসো। তবে সব দর্শকদের কিন্তু গোল খাওয়াতে পারিনি। তবে খুব সুন্দর অভিনয় করে, খুব ভালো হচ্ছে অভিনয়। কান্নার রোলটা যা করছে মানে কি বলবো, মানে অনেক দর্শকরাই লিখেছে যে মানে সিরিয়ালে তো তুমি চান্স পেয়ে যাবে, তুমি তো সিরিয়ালে চান্স পেয়ে যাবে, আর তোমার এত সুন্দর অভিনয়, তুমি এতদিন কোথায় ছিলে, তোমার প্রতিভা কোথায় ছিল, তোমাকে তো মানে বিভিন্ন সিরিয়ালগুলোতে তোমাকে তুমি চান্স পেয়ে যাবে অনায়াসে, ভালো ভালো চ্যানেলগুলো তোমাকে খুঁজছে, এরপরে তোমাকে অভিনয় করার জন্য নেবে। দেখো এইটা তো আমরা খিল্লি করে বলছি, কোন দিন এমন হয়ে গেল যে এই খিল্লিটাই বাস্তবায়িত হলো। তবে তাতে আমাদের কোনো সমস্যা নেই, যদি কিনা ওয়াইটির বাজারে না দেখানো হয় সেই সমস্ত ভিডিও, আর যদি দেখানো হয় তাহলে তো আছেই। তা আমি এটাই বলছি তোমাদের যে ওর বাড়িতে নতুন করে নতুন করে দেখো সব জিনিস কিন্তু নিয়ে যাচ্ছে না, কিছু কিছু জিনিস নিচ্ছে। দেখো আলমারি নিচ্ছে, কারণ আলমারিটা আলমারি বা শোকেস বলো ওগুলো জামা কাপড় নিতে গেলে লাগেই, ঠিক আছে। ফ্রিজটা যেটা কিনা সবজি বা যে কোনো জিনিস গরমে পচে যাওয়ার ভয় আছে, তো সেটাতেও লাগে। এবার বিষয়টা হচ্ছে ও বলছে দক্ষিণ দিক কোনটা, বাড়ির মালিককে জিজ্ঞাসা করতে হবে, সব অভিনয় নাটক সব কিছুকে বেসছে, নাটক নাটক পুরোটাই নাটক। বিষয়টা হচ্ছে ও ওই ফ্ল্যাটটা কিনেছে সু, ঠিক আছে, ও বেশ কিছুদিন থাকবে, থাকার পরে বেশ কিছুদিন নয় বেশ কিছু মাস দর্শকদের এটা গেলাবে, খাওয়াবে, এবং এখান থেকে ও লাখ লাখ টাকা ইনকাম করবে। এবং কিছু টাকা তো ওর কাছে অবশ্যই আছে, কারণ কুড়ি লক্ষ টাকা যেটা ক্রাউড ফান্ডিং করে তুলেছিল, সেই ক্রাউড ফান্ডিংয়ের টাকাটা তো একবারে শেষ হয়নি বাপু। তো সেই টাকা দিয়ে ও সবসময় বলতো না এই বাড়িটা আমার নিজের মতন করে কবে যে সাজাবো, এই সেই অনুমতি পাচ্ছিল না। তো এখন সেই অনুমতি পেয়ে গেছে, কারণ উপর থেকে খুব সুন্দর করে তরকারি আসছে না, উপর থেকে বরাবরই তরকারি আসতো, বাট ওর জন্য ওকে ভেবে সেইভাবে দিত না, তো এখন দিচ্ছে বেশি মানে আচ্ছা তোমরা বলো, যেই বাড়ির ছেলে সাথে বৌমার ঝামেলা হয়, বৌমা বাড়ি ছেড়ে চলে যায় একটা সামান্য কথাতে, সামান্য কারণে, সেই বাড়ির বাবা মারা কোনো দিন বউয়ের সাইড নিয়ে কথা বলে? যেই প্রশ্নটা সবাই বলেছে যে তুমি আলাদা হবে তো তোমার শ্বশুর শাশুড়ি এই বিষয়টাকে মেনে নিচ্ছে, তোমাকে তরকারি দিচ্ছে, তখন তাদের বলেছে যে আমার শ্বশুর শাশুড়ির সাথে তো আমার কিছুই হয়নি। বারে বা, তার মানে তার বাড়ির ছেলেকে অপমান অপমানিত হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আর সেই বাড়ির ভদ্রমহিলা ভদ্রলোক ওকে কিনা তরকারি দেবে। আসলে ও শ্বশুর শাশুড়িরও পারমিশন দিয়ে দিয়েছে যে ঠিক আছে তোমরা তাহলে বাড়ি করো, কারণ ওনাদেরও বয়স হয়েছে, দেখছে যে হ্যাঁ সত্যি তো সু হয়তো এই কথাটাই বলেছে, কবে তোমার বাবা মা মরবে তবে গিয়ে আমরা বাড়ি করবো, এইরকম বাড়িতে থাকা যায়, আর আমার কাছে যখন টাকা আছে এইটাই সুযোগ, বাড়িটা কেন করতে পারবো না, আমাদের তো ক্ষমতা আছে, একটা সময় ছিল না তোমার টাকায় জল গরম হতো না, বাট এখন তো আমার কাছে টাকা আছে, তাহলে কেন হবে না? তো সেই কারণে সেই কারণে দর্শক বন্ধুরা, সু এখন মানে তোমাদের হচ্ছে গিয়ে নতুন, হুম সু এখন নতুন ওই মানে ফ্ল্যাটটায় গিয়ে থাকবে এবং এই বাড়িটাকে রি-ইনোভেশন করবে। তো করার পরে কিছু মাস বাদে ও আবার এই বাড়িতে পুনরায় ফিরে আসবে, বলবে তোমাদের বলেছিলাম না যে আমি ভেরুকে ছাড়া থাকতে পারি না, তাই আমি আবার চলে আসলাম। কি সুন্দর অভিনয় করছে। অনেকেই বলছে আচ্ছা এই যে কান্নাটা সু কাঁদছে এইটা কি রিয়েল নাকি ফেক? মানে তোমাদের কান্নাটার উপরেও মানে সন্দেহ জাগছে। যাই হোক, ও সব সময় ম্যান্ডির, তারপরে আরও ভালো ভালো ব্লগারদের, প্রদীপবাবু এর তার কমেন্টস তুলে ভিডিও করতো না, যখন ওর কাছে কন্টেন্ট থাকতো না, অথচ ওকে ভিডিও করতেই হবে। তাহলে এখন ওকে নিয়ে কেন আমরা এইটা করব না? এখন তো ওর পালা, আর ও তো কন্ট্রোভার্সিতে চাইছে যে আমাকে নিয়ে সব চ্যানেল কন্ট্রোভার্সি হোক এবং দর্শকরা আমাকে যেন মানে ঢেলে ঢেলে ভিউ দিক, শুধু আমার অভিনয়টা যেন দর্শক বন্ধুরা ধরতে না পারে, মানে আমি যেন সে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট করুক, বাট সেরকম হলে আমি তো আবার কন্ট্রোভার্সি চ্যানেলে অবতারিত হব। হ্যাঁ, তো এখন খুব বেশি দিন কন্ট্রোভার্সি করবে না, কারণ এই নাটকটাকে কন্টিনিউ করতে গেলে খুব বেশি দিন কন্ট্রোভার্সি করা যাবে না, কারণ তাহলে তো তোমরা ধরে ফেলবে। দুটো চ্যানেল মিলিয়ে মিশিয়ে একেবারে জোগা খিচুড়ি হয়ে গেছে। যেটাতে বলেছিল না যে এই ব্লগিং চ্যানেলটা বিশুদ্ধ রাখতে চাই, পিওর রাখতে চায়, কিন্তু এই চ্যানেল থেকেও গ্রো করার জন্য বারে বারেই অশান্তির কথা। আর সেই অশান্তির কথা ওর কিন্তু ঝেড়ে কাশার কোনো ঝেড়ে কাশে না, সবসময় দেখবি এরকম করে বলে। আমরা আমি তোমাদের বলতে পারছি না, মানে সবসময় একটা সাসপেন্সে রাখে। যাই হোক, এটা ওর কোয়ালিটি না কি বলবে জানি না। আচ্ছা, একজন লিখেছে একটা রুমাল নিয়ে বস, ও চোখের জল পুষতে হবে। হ্যাঁ, শুয়ের তো এখন এই সময় খুব দরকার। আচ্ছা, আরেকজন লিখেছে তোর হানিমুনটা কাল হলো। হ্যাঁ, হঠাৎ করে এই ধরনের প্রশ্ন কেন করলো জানি না। তাহলে কি কোনো কচি যে গল্পটা আমরা কানাখোসা হিসেবে শুনলাম, তাহলে কি সেইটারই কোনো গল্প আছে? তার মানে ফ্ল্যাটে গিয়ে কি ওই ধরনেরই কিছু কাজ হচ্ছে, সেই জন্য ফ্ল্যাট আর এই বাড়ি করা হচ্ছে। যাই হোক, অনেকে অনেক দর্শকরা এই কথাটা বলছে। ফাইনালি এই বাড়িটা থেকে কবে বেরাবে? আচ্ছা, তারপরে অনেকেই লিখেছে চোখের জল তো খুঁজেই পাবে না, ভিউ ভিউয়ার্সরা বলে ক্যামেরার সামনে নিয়ে আসতে হলো। ও ভিউয়ার্সরা বলে তাই ক্যামেরার সামনে নিয়ে আসতে হলো, চোখের জল খুঁজে পাওয়া যাবে না। কুমিরের কান্না যদি হয় সেই চোখের জল মানে পাওয়া যাবে কি করে? আরেকজন লিখেছে যা বাপের সাথে গিয়ে মধুচক্রের আসর খুলবি, যা ফ্ল্যাটে তোর বাপ খদ্দের ধরে দেবে আর নিজেও খদ্দের হবে। ছি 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 ছি, এই ধরনের মন্তব্য না করলেও হতো। কারণ যাই হোক না, বাপকে তোমরা এমনি বলো, যদি এটা নাটক হয় পরে যেহেতু বাপকে নিয়ে এসেছিলো মানে বলাতে যে হ্যাঁ ওদের মধ্যে অশান্তি হয়েছে, আর এই অশান্তিটা যদি তোমরা ভবিষ্যতে বুঝতে পারো যে হ্যাঁ যদিও বা এটা নাটক, তোমরাও জানো আমিও জানি, তবুও যদি কোনো দিন এইটা সত্যিকার আমাদের কথাটা মিলে যায় তখন ওর বাপকে আচ্ছা করে দিও। তো আরেকজন লিখেছে এইসব নাটক না মারিয়ে স্বামীকে ডিভোর্স দিয়ে দাও, সেও মুক্তি পাক। সেটা তো দেবে না, সেটা দিলে অস্তিত্ব বিপন্ন হবে, ডিভোর্স দেবে না, অভিনয় করবে। আর তোমরা কি ভাবছো যে ভেরু এই কাজের সাথে যুক্ত নয়? অবশ্যই যুক্ত। তো অনেক ভালো ভালো কমেন্টস দেখেছিলাম, তো সেই কমেন্টসগুলোকে মালটা ডিলিট করে দিয়েছে। মানে ভিডিও করতে আসার আগে ভালো ভালো কমেন্টস দেখেছিলাম, আর যেটাতে অনেক লাইক পড়েছে, কিন্তু এই কমেন্টসগুলো এখন দেখা যাচ্ছে। যাই হোক, একটা কমেন্টস পড়বো। শোকেস নিয়ে যাচ্ছ দিদি, আমি তোমার জায়গায় থাকলে ওই জামা কাপড় শোকেস সব ফেলে চলে যেতাম। আমি জীবনের সব থেকে বড় জিনিস ছেড়ে যাচ্ছি, এইগুলো আমার কাছে তুচ্ছ। স্বামীর থেকে দামি কিছুই হয় না গো। একটা বাচ্চা দত্তক নিতে কি আছে? সবার কি আর বাচ্চা হয়? সব আশা পূর্ণ হয়, পুরুষ হয় না গো, এই সব আশা পূরণ হয় না গো।
দেখো, অ্যাডপশন সেইটা ওর ব্যাপার, কিন্তু সুন্দরভাবেও সংসার করা যায়, কিন্তু নাটকটা তো চালাতেই হবে। বিশ্বাস করুন, আপনাকে কেউ বিশ্বাস করবে না। মানে সু বারবার বলছে তো বিশ্বাস করতে, ওকে বিশ্বাস করতে বললে সব থেকে মানে সবার একবার ডাউট হয় একে কি বিশ্বাস করা উচিত, কারণ ও এত ভাওতাবাজি, এত মিথ্যা কথা বলে আর কি। যাই হোক, আরেকজন লিখেছে বর পরে ডেকে নেবে। ওর বর পরে ওকে ডেকে নেবে। ডেকে নেবে কি, ওর বর তো এই প্ল্যানে ওর সাথে জড়িত আছে, কারণ দুজনে মিলে টাকা কামাবে। আর উপরের ওনাদেরও বুঝিয়ে দিয়েছে যে তোমরা কবে মরবে জানি না, তো বাড়িটাকে তো সুন্দরভাবে করতে হবে, সেই জন্য টাকা কামাই করতে হবে, তো সেই জন্য এই নাটকও করতে হবে। এই যে দর্শক একজন কমেন্টস করেছে, ইনি ওর পুরনো দর্শক, ইনি আমার কমেন্ট সেকশানে ওর মাধ্যমে আমার চ্যানেলটাকে দেখতে আসতো। তো উনি কি কমেন্টস করেছে সেটা পড়িনি। উরি বাবা, কি দারুণ অ্যাক্টিং রে, তুমি দেবের নায়িকা হয়ে যাবে। <laughs> ওর তো খুব শখ ছিল তাই না, দেবের নায়িকা। নেক্সট ফিল্মের নাম দেখো কেমন লাগে, দেবের সিনেমার। ও হতেও পারে, হুম হুম, তবে হলে মন্দ হবে না। তুমি আলাদা হয়ে গেলে কেন? কেন বুঝতে পারছো না? এখনই কি বুঝিয়ে দিতে হবে? এই যে ভিউয়ার্সদের কাছ থেকে কিছু টাকা নিতে হবে, আর সেই সাথে অন্যরকম কিছু ব্যাপার তো আছে যেগুলো শোনা যাচ্ছিলো, চরিত্রগত বিষয়, সেই জন্যও হতে পারে। আরে আগে আগে দেখবে তোমাদের সবই বোঝা যাবে, কিন্তু সব কি আর ক্যামেরায় বোঝা যাবে বলো? যতটা দেখাবে ও ততটাই দেখবে, তাছাড়া কিন্তু সবটা তো দেখাও যাবে না বলো, সেটাও তো একটা ব্যাপার। নাটক করে কামিয়ে নে কদিন পর, তারপর তোর ভিউজ, তারপর তোর ভিউয়ার্সরা তোর মুখে ঝামা ঘষে বেরিয়ে যাবে, এরপর তোকে কজন ভিউজ দেবে সেইটা দেখবি। ভাব ভাব, প্র্যাকটিস কর। ও জানে যেটা নাটক, তবে ফ্ল্যাট কিনেছে একটু, এই যে যে কয়দিন ভিউয়ার্সরা বিশ্বাস করে সেই কয়দিন তাকে মাল কামিয়ে নিক, তারপরেরটাও পরে ভাববে। ও যা নচাল্লা, খুব নাটকবাজ মহিলা, আজকে জানলে তোমরা। তো যাই হোক, এরকম অসংখ্য কমেন্টস এসছে। আচ্ছা, যেই কমেন্টসটা পড়ে ভিডিওটা শেষ করব। তুমি ভালো না মনে হয়, মানে ওর চরিত্রগত খারাপ, হুম, কি জানি, শুনছি তো, এবং তোমরা প্রমাণও পেয়েছো। কখনো ফোকলা, কখনো তোমাদের হচ্ছে গিয়ে কি বলে ওর নামটা, হুল, এদের সাথেই তো সবসময় সেটিংয়ের খেলা। আচ্ছা, এই কমেন্টসটা অনেক বড় কমেন্টস করেছে। কোনোদিনও ভাবিনি যে তোমার চ্যানেলে এরকম কমেন্টস কোনো দিন করতে হবে, কিন্তু না করে থাকতে পারলাম না। এরপর যদি নাটক মারতে বসো জুতোর বাড়ি মারবো। জুতোর ছাপও দিয়েছে তার সাথে, মানে স্টিকার দিয়েছে, ইমোজি আর কি। একটাও বাইরে পড়বে না, সব কটা তোর মুখে পড়বে। অসভ্য ছোটলোক মহিলা, নিজে বিরাট চালাক ভাবে। কান্নার চেষ্টা করছে কিন্তু চোখ থেকে জল আসছে না সেভাবে। আ গো কি কষ্ট, জীবনে এত টাকা দেখেনি তো। হা হাবাইতে পরিবার থেকে উঠে আসা এমনি হয়। হঠাৎ করে চিটিংবাজি করে অনেক টাকা কামিয়ে ফেলেছে, বুঝতে পারছে না কি কি কিনবে, তাই যত ইচ্ছা জিনিস কিনতেই থাকে, কিনতেই থাকে, আর মুখস্থ বলতে থাকে হাত খালি হাত খালি। ছোটলোক মহিলা একটা। এর থোবড়া নিয়ে সবাই এত ব্যঙ্গ করে, না ছেলের মতন দেখতে না মেয়ের মতন দেখতে এর থোবড়াটা। তখন ভাবতাম কোনো মানুষের লুকস নিয়ে এত বাজে কথা বলতে নেই, কিন্তু এখন মনে হচ্ছে একদম ঠিক বলে, যেমন কুকুর তার তেমন মুগুর। মুখটা দেখলেই মানুষ বুঝে যাবে যে ঝগড়ুটে মহিলা, জটিলা কুটিলাতে ভর্তি একদম। কিছুদিনের জন্য একদম ভালো মানুষের মুখোশ পরে ডায়লগ বাজি মারতে বসেছিল, ভেক ধরেছিল, কিন্তু ওই একটা কথা আছে, মানুষের আসল রূপ ঠিক বেরিয়েই আসে একটা সময়, সেইটাই চাপা রাখা যায় না। এক্ষেত্রে সেটাই একদম জাস্টিফাই, যা বলেছ একেবারে। তো কথা হচ্ছে, বুঝতেই পারছো টাকা রোজগারের ফন্দি, তো টাকা রোজগারের জন্য এইরকম করছে। তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্টস করছো এবং সেটাও দেখছে, এইটাই আমাদের সার্থকতা ভিডিও করে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata.